কৃত্রিম বুদ্ধিমত্তা AI দিয়ে যদি জীবন বদলাতো, তাহলে অলস লোকজন এখন রাজা হয়ে যেত। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি আসলে নিজেকে কতটা বদলাচ্ছ? মানুষ এখন শর্টকাট খোঁজে, ৫ দিনে ইংরেজি, ৭ দিনে ইনকাম, ১০ দিনে সফলতা। AI এই সব তথ্য তোমাকে দিতে পারে, কিন্তু অভ্যাস বদলাবে কে? পরিশ্রম করবে কে? তুমি যদি অলস হও, AI তোমার অলসতাকে আর স্মার্ট করে দেবে। সফলতা একদিনে আসে না, তা আসে অভ্যাস দিয়ে, ধৈর্য দিয়ে, লক্ষ্য ধরে রাখার মাধ্যমে। AI তোমার সময় বাঁচাবে, তোমাকে সাহায্য করবে, কিন্তু তুমি যদি হাল ছেড়ে দাও, তাহলে এআইও তোমার কিছু করতে পারবে না। সফল হতে চাইলে তোমাকেই লড়তে হবে নিজের সঙ্গে। মনে রেখো, AI একটা হাতিয়ার, আর তুমি সেই যোদ্ধা যে ঠিক করলে জয় আসবেই। সুতরাং শর্টকাটে নয়, সচেতন চেষ্টায় জীবন বদলে ফেলো। সাবস্ক্রাইব করে রাখো সফলতার পথ বিডি, যেখানে তোমার জাগরণের গল্প শুরু হয়। সাথেই থেকো, শেয়ার করতে ভুলে যেও না। ধন্যবাদ।